সময় দুইটা কাজের ক্ষেত্রে রাসূল ইসলাম বলছেন, এই দুইটা কাজ করলে মানুষের দরিদ্রতা দূর হয়েছে, হায়াত বৃদ্ধি পায়। আমরা চাই না যে আল্লাহ আমাদের হায়াত বাড়িয়ে দিক, আমরা চাই না যে আল্লাহ হায়াত বাড়িয়ে দিক মানে হায়াত তাইয়্যিবা, ভালো হায়াত। আমরা চাই না যে আল্লাহ আমাদের দরিদ্রতা কমিয়ে দিক, এটা চাই কি চাই? মানে আপনি যদি গরিব হন, পর্দা করতে চান, ইসলামের বিধান মেনে চলতে চান, তাও কষ্ট হবে, কিন্তু টাকা পয়সা থাকলে আপনি স্ত্রী পরিবার নিয়ে দিন মানতে পারবেন, আরো দশজনকে সহযোগিতা করতে পারবেন। তবে রাসূল ইসলাম দুইটা কাজের কথা বলেছে, দুইটা করতেই টাকা লাগে, করলে আল্লাহ দারিদ্রতা কমিয়ে দিবে। একটা হচ্ছে বিয়ে আর একটা হচ্ছে হজ। এই দুইটা করতে টাকা লাগে না? টাকা লাগে কি লাগে? ওই যে রমজান মাসে একটা আয়াত বলেছিল, আল্লাহ বলছেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারযান হাসান, কে আছো আমাকে উত্তম কর্জ দেবে, মানে আমাকে ধার দিবে, আমার রাস্তায় দান করবে, আমি আল্লাহ তোমাকে উল্টা দিয়ে দিব। সুবহানাল্লাহ। মানে।